লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাব গো তোমায়, আওয়াল খেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মহব্বতে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করেছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মুহাম্মদ
আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে ডোমরা নাজিরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নুরানি ইমানি ইরফানি জলসা আপনারা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? সুস্থতা কোনটাকে বলে আর অসুস্থতা কোনটাকে বলে, ওটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারেন, চিহ্নিত করতে পারেন? পারেন না তো। সুস্থতা কোনটাকে বলে প্রশ্ন করার যদিও আমার কোনো ইখতিয়ার নাই আপনাদেরকে, কারণ আপনারা আম পাবলিক, সাধারণ মানুষ। আপনি কি মনে করছেন আপনার শরীরটা সুস্থ থাকলেই তাকে সুস্থ বলা হয়? মানুষের আসল সত্তা কি বলতে পারেন না, পারবেন কোত্থেকে? চর্চা নাই তো। চর্চা এবং কম্পিটিশন দুটো হচ্ছে পৃথিবী নিয়ে, কি নিয়ে? কিন্তু এই পৃথিবী নিয়ে চর্চা যারা করে আল্লাহ রাসূলকে ভুলে, তারা তো ধোকার মধ্যে পড়ে আছে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাবেনটা কোথায়? এই, এটা জান্নাতের বাগান, এটা কোনো শুটিং স্পট নয় যে আপনি ফর্মালিটি মেনটেন করার জন্য এখানে আসবেন এবং বসবেন, হুট করে চলে যাবেন। আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব আপনারা মনে করবেন আমি আপনাদের টিচার আর আপনারা আমার স্টুডেন্ট। এটা যদি মনে করতে পারেন তাহলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। আর আপনি যদি মনে করেন I am very successful person, I am the great person, আপনি যদি ওটা মনে করেন, আপনার থিঙ্কিং যদি এমন হয়, তাহলে আপনি এখানে বসে কিচ্ছু নিতে পারবেন না। এটা মনে করা মানে প্রাউড ফিল করা, অহংকার করা। কি করা? অহংকার করা। অহংকার তো সৃষ্টির সাজে না, সাজে একমাত্র আল্লাহ। কারণ যিনি there is no god but Allah, লা ইলাহা কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, যিনি এক, আল্লাহর সাথে কোনো শরীক, তিনি লা শারীক। আপনারা যদি এখানে আলোচনা শুনতে হয় ডিসিপ্লিন বজায় রেখে শুনতে হবে। আপনারা অন্য মনস্ক হবেন, আপনারা আড্ডা দিবেন, কথা বলবেন, আর এদিক দিয়ে আমি কথা বলবো, আলোচনা করব, এটা এখানে চলবে না। এটা জান্নাতের বাগান। ব্যক্তিগতভাবে আপনাকে, আপনার কাছে আমাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাগুলো আমার নয়, কথাগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের, ঠিক কিনা বলেন? আপনি কি মনে করছেন মসজিদে যদি নামাজ পড়তে আসলেই সে নামাজি, মাহফিলে আসলেই আপনি সাকসেস? No, impossible. আপনার মধ্যে যেই জিনিসটা থাকার দরকার সেটা নিয়ে যদি আপনি এখানে থাকতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন।
এই যে এই মুহূর্তে বাগানটা যেমন, ঠিক আপনাদের মানসিকতাটা তেমন হতে হবে। এই বেয়াদব কোথাকার, জিকির করার সময়, দুরূদ পড়ার সময় তোমরা কথা বলছো, এখন আমার কথা বলো। তুমি হয়তো তোমার বাড়ি থেকে আসছো, 4টা কদম লাগছে, আমি কুমিল্লার শেষ মাথা থেকে আসছি আলোচনা করার জন্য। তামাশা করবার ঠিক দাঁড় করাবো আমি, দাঁড় করিয়ে তোমাকে প্রশ্ন করবো তোমার সমস্যা কি। আমি জিকির করছি, তোমরা কথা বলছো। জিকির কি জানো? জিকির করা ফরজ। সারাটা বছর, সারা মাস, সকাল থেকে বিকাল, শুরু থেকে শেষ পর্যন্ত তামাশা করতে করতে আজকে মসজিদ পর্যন্ত তোমরা তামাশার জিনিস বানিয়ে ফেলছো। আজকের জুমার দিনও দেখেছি 2 রাকাত পরে সালাম ফেরানোর পরে মুনাজাতও নাই, বের হয়ে গেছে মসজিদ থেকে। এই নামাজ দিয়ে আপনি কি করবেন? এই নামাজ পড়ে আপনি কি করবেন? নামাজ দিয়ে নামাজকে নামাজের মতো করতে হবে। আপনি নামাজ পড়ার পরও মিথ্যা কথা ছাড়তে পারেন না, সুদ ছাড়তে পারেন না, ঘুষ ছাড়তে পারেন না, বড় নিন্দা ছাড়তে পারেন না, মানুষের হক নষ্ট করা থেকে দূরে থাকতে পারেন না, তার মানে আপনার নামাজ হয় নাই। সূরা আনকাবুতে আল্লাহ কি বলেছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজ পড়ার পরও খারাপ চিন্তা, খারাপ কাজ ছাড়তে পারেন না, আপনি কিসের নামাজি? মানসিকতাটাকে আপনি সফট করতে পারেন নাই, আপনি কি নামাজ পড়েন? আমার কন্ডিশন মেনে যদি বসতে পারেন বসবেন, কারণ ওই চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা একেবারে কম হবে। কি হবে? এই মাহফিলে প্রকৃত মুসল্লির সংখ্যাও কম হবে, মসজিদে প্রকৃত মুসল্লির সংখ্যা কম হবে। এটা দেখে আমাদের মন খারাপ হয় না? এটা দেখে আমাদের মন খারাপ হয় না? সম্মানিত উপস্থিতি, আমি একটা নির্দিষ্ট বিষয়ের উপর আজকে আলোচনা করব।